আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। কালকে তো গানটা বেরিয়েছে লিচুর বাগানে, এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। সত্যি বলতে আমার কাছে ভাল লাগছে, এবং ভাল লাগছে বলতে কি, আমার প্রীতমের পার্টটা ভাল লাগে নাই। প্রীতমের পার্টটার পরে আসতেছি, বাট অন্য অন্য সব ভাল লাগছে। প্রীতমের পার্টটা যখনই আসছে আমার কাছে মনে হয়েছে এটা হলো একটা ওই যে গান, কি জানি গান বাংলাটা কি একটা ছিল, হ্যাঁ আরে ভুলে গেলাম, ওই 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 জায়গার গান আর কি, বুঝছেন? ওই প্রীতম এখানে আরো কিছু গান টান করছে, মানে লোকসঙ্গীত আরো কি কি জানি করছে আর কি। হ্যাঁ, প্রীতমের ব্যাপারে বলি ভাই, এখন আমারে মানে অনেকেই বলবেন যে ভাই আপনি কি বুঝেন, হ্যাঁ কি বুঝেন, অনেকে তো তুই তুকারিও করে যে তুই কি বুঝোস। তো আমার কথা হলো, মনে করেন এই তুইয়ের অ্যান্সারটা দিই। আবার অনেকে হচ্ছে খুব বাজে বাজে কমেন্ট করে, আমি এটা মন থেকে বলি, কিছু কিছু কমেন্ট দেখি যে ছাপড়ি টাইপের। ছাপড়িটা কি আমি আসলে জানি না, মানে এটা আমার একটু বুঝান তো, ছাপড়িটা কাকে বলে? এখানে মন থেকে বলো, আমি এটা জানি নাই, এই শব্দের ব্যাখ্যা আমি জানি না, ছাপড়িটা কাকে বলে। এটা মাঝে মধ্যে অন্য অনেকটা গালি দেয়, আমারও গালি দেয়, আবার মাঝে মধ্যে আমার তুইও বলে। এখন আমার কথা হলো যে আপনারা যারা পরিচিত বা অপরিচিত, আপনারা কাউকে কোনোদিন ছাপড়ি বলতে পারবেন অথবা তুই বলতে পারবেন? পারবেন? পারবেন না। তার মানে যারা বলতে পারে তারা কোন টাইপের মানুষ? লুক লাইক বাস্টার্ড টাইপের মানুষ। মানে বাস্টার্ডের বাংলা হচ্ছে জারজ সন্তান টাইপের। কারণ কোনো সুস্থ মানুষের সন্তান কাউকে ছাপড়ি অথবা তুই তুকারি করতে পারে না। আমি তো আমার জীবনে কোনোদিন মানে বাচ্চা কাচ্চারও তুই বলিনি, আর ছাপড়ির শব্দের অর্থই বুঝি না। মানে অনেকে ব্যবহার করে যে হয়তো ছাপড়ির মতো, বা আমার এনে ব্যবহার করে, আবার তুই তুকারি করে। আমি আবারও মানে রিপিট করি আমি, যে এই টাইপের লোকজন যাদের জন্ম পরিচয় নেই, যাদের বাস্টার্ড বলে আর কি, হ্যাঁ, তারা মানুষের সাথে তুই তুকারি করে, এই ধরনের কমেন্টগুলো ইউজ করে। তো আমার কথা হলো যে এই বাস্টার্ড টাইপের লোকগুলো আমার এখানে কি করে? মাঝে মধ্যে কিছু কমেন্ট আসে, তো এই টাইপের লোকজন এখানে কি করে? এদের জন্ম পরিচয় নেই, এই জন্য এখানে চলে আসে। কারণ এখানে যদি না আসে তাহলে পেটের ভাত হজম হয় না এদের। এই আমার ইয়েগুলা কে দেখতে বলে আমি নিজেও জানি না, নিজেরা দেখবে। মনে করেন ব্যাপারটা কি, আপনার বাসায় আপনি দাওয়াত দিতেছেন না, কিন্তু আপনি সেই বাসায় যাইতেছেন, যা খাইতেছেন আবার বদনাম করতেছেন, ব্যাপারটা এরকম না। এগুলো মানে মানে থাবড়ায়, মনে করেন চরম লেভেলের থাবড়ায় ঘর থেকে বাইর করে দিলে এদের লজ্জা হবে না। আপনার বাসায় আপনি রান্না করছেন, আপনার বাসায় জোর করে দাওয়াত খাবে, আবার সেইখানে যে গালাগালি করবে এবং বলবে যে এটা এই খাবারটা মানে হাগু হয়েছে। তো এই টাইপের কিছু মানে ইয়ে আছে, ইবলিসের বাচ্চা আছে, যারা আমার এখানে এসে বাজে বাজে কমেন্ট করে, এটা বুঝি না ওইটা বুঝি না, তুই তুকারি করে। ওই যে তারা কোন টাইপের এটা বললাম। যাক, এখন যেটা বলতে চাই, সাবিলা নূরকে নিয়ে হচ্ছে বেশি সমালোচনা হয়েছে না? সাবিলা নূর খুবই ভালো করছে, খুবই ভালো করছে, খুবই ভালো করছে। সাবিলা নূর অনেকে বলতেছে হট না, এটা না ওটা না, হটের মিনিং আসলে ওনারা আসলে কি জানে আমি জানি না, বাট সাবিলা নূর কিন্তু নাচের মেয়ে, নাচের মেয়ে কিন্তু সাবিলা নূর, এটা বুঝতে হবে। এবং সাকিব ভাই আপনারা জানেন কিছু ঘটনা আছে, ঘটনার জন্য উনি একদিনে গানটা করছে তাও জানেন, উনি রিহার্সাল ছাড়া করছে এটাও জানেন। রিহার্সাল ওনার মতো মানুষের না লাগাই স্বাভাবিক, কারণ এত এত সিনেমা করছে, এত এত অভিজ্ঞতা যে ওনার ওই রিহার্সাল করা লাগবে না। বাট গান দুর্দান্ত হয়েছে, শুধু প্রীতমের পার্টটা ছাড়া। প্রীতম, এখন আপনি বলেন যে ভাই প্রীতম ওই ঠিক আছে, ওই যে দুষ্টু কোকিল মুখ কোকিল ঠিক আছে, তারপরে মনে করেন বরবাদ পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এখন না অরুচি ধরে গেছে। কারণ প্রীতম ভালো গায়ক, পৃথিবীর 1000 লোকের ভিতরে হয়তো দুইজন বলবে ভালো গায়ক, ভালো মিউজিশিয়ান। হ্যাঁ, কিছু চটুল গান দিয়ে জনপ্রিয় পেয়েছে, চটুল গান দিয়ে, ঠিক আছে। কিন্তু একজন হাবিব ওয়াহিদ যে প্রীতমের বস, মারাত্মক লেভেলের ব্রিলিয়ান্ট, মারাত্মক লেভেলের ব্রিলিয়ান্ট। এর ডেপথনেস বা গভীরতা, ওনার মিউজিক সেন্স অথবা গানের যে ভারগাম্ভীর্য ওটা অন্যরকম। তার মানে প্রীতমকে আমি খারাপ বলতেছি না, কিন্তু হয়েছে কি একই জিনিস মনে করেন এখন আপনাকে হচ্ছে মাংস দিল সকালবেলায়, আবার দুপুরে দিল, আবার রাতে দিল। সকালে দিলে না ওরা মনে করবেন যে মানে থাবড়াইতে মন চাইব যে শালা পাইছে রে, একই জিনিস একই জিনিস অরুচি ধরা যায়। তো আমরা হচ্ছে কি যেটা ধরি না, মনে করেন কেউ অ্যাকশন ছবি বানাইতেছে, সবাই অ্যাকশন ছবি বানাইতেছে, কেউ ভায়োলেন্স সিনেমা বানাইতেছে, এখন দেন না সব সিনেমায় রক্তারক্তি, ওই যে একটা মেশিন গান সব জায়গায় ব্যবহার করতেছে। তো আমার কথা হলো যে একটা দুইটা জায়গায় ঠিক আছে, তৃতীয় নাম্বার চতুর্থ নাম্বার গেলে সেইটা হলো ভেজাল। তো আমার মনে হয় প্রীতম থেকে এখন সরে আসা উচিত। অ্যাটলিস্ট কে কি করলো জানি না, বাট সাকিব ভাইয়ের সিনেমাগুলা ডিরেক্টরদের উচিত প্রীতম থেকে সরে আসা, কারণ আর ভালো লাগতেছে না ভাই, অত্যাধিক মানে একটা গন্ধ লাগতেছে। আর গানের ব্যাপারে বলি, আমার ওই আমেনা বা ওদের পার্টগুলাই ভালো লাগছে, ওই অন্য অন্য শিল্পীদের পার্ট ভালো লাগছে। কে বলছে এই যুগে গান চলে না, ভাই কেন চলবে না? পুরোনো জিনিসই নতুন করে চলে। আমার বাপ ওই করাচিতে দেখতাম যে এই অমিতাভ বচ্চনরা যে প্যান্ট পরে এইরকম নিচ থেকে ঢোলা, ওইটাই তো এখন চলে, ট্রেন্ড চলে। আমার বাপ পড়ছে মনে করেন যে আরো 30-40 বছর আগে করাচিতে যখন থাকতো তখন পড়ছে, ওইটাই ঘুরে ঘুরে আসছে, পুরোনো জিনিসই চলে। কিন্তু সেটা মনে করেন ই করতে হয়, সেটার মানে একটা পর্যায়ে যেতে হয়, মানে একই জিনিস বারবার দেওয়া ঠিক না। আমার মনে হয় এখন অরিজিৎ বা হাবিব ওয়াহিদ এদের আসলে টানা উচিত ভাইয়ার ইসে। বাট গানটা কিন্তু জনপ্রিয় হয়েছে অলরেডি, মনে হয় অলরেডি মনে হয় 1-2 কোটি লোক তো দেখে ফেলছে, কারণ গান জনপ্রিয় হবে, গান ভালো লাগছে আমার। কিন্তু ভাল লাগে না শুধু প্রীতমের পার্টটা। প্রীতম খারাপ শিল্পী, খারাপ কিছু তা না, একই জিনিস বারবার। মনে করেন কাচ্চি পর পর 3 বেলা খাইলে পরের বার আপনি বমি করবেন। তো প্রীতমের অবস্থা হয়েছে তাই। প্রীতম থেকে এখন সরে আসা উচিত সাকিব ভাইয়ের। ঠিক আছে, ভালো থাকবেন। আর গান কিন্তু খারাপ হয়নি, গান নিয়ে কোনো কমপ্লেন নেই, বাট ওই যে একই জিনিস বারবার অরুচি ধরে গেছে, এইটা হচ্ছে খারাপ। এখন অরিজিৎ বা অন্য অনেক যারা আছে, হাবিব ওয়াহিদ, এদের ব্যবহার করা উচিত। আর সাবিলার ব্যাপারে আরেকটু বলি, কম বলে প্রশংসা, মানে কম বললে খারাপ হয়ে যাবে। সাবিলা দুর্দান্ত করছে, দুর্দান্ত করছে সাবিলা। সাবিলাকে আমি জাস্ট মানে মুগ্ধ হয়ে গেছি সাবিলার পারফরমেন্স। এবং সাবিলা সিনেমা যে আছে এটা ফার্স্ট সিগনেচার দিল হচ্ছে, এটা খুবই ভালো লাগছে। আর আজকে একটা প্রোগ্রাম হওয়ার কথা, আপনারা জানেন, মাপ চাওয়া চাই, আমি জানি না কি অবস্থা, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতেছে এই মাপ চাওয়া চাই দৃশ্যের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন। এবং লিচু বাগানে অলরেডি কিন্তু হিট, সামনে আরও হিট হবে। এবং আজকে যে প্রোগ্রামটা হবে, যে সাংবাদিক সম্মেলন না হতে পারে, যদি হয় সমাধান হয়ে গেলে সাকিবিয়ানরা সবাই চাইতেছে ঝাঁপায় পড়তে এই তাণ্ডবের। ওরা কষ্টে আছে, আমার সাথে শেয়ার করে তো কষ্টে আছে, ওরা শেয়ার করতে পারতেছে না, ওরা প্রচার করতে পারতেছে না, ওরা খুবই কষ্টে আছে। ওরা চাইতেছে এই সমস্যার সমাধান হোক, মাপ চাক, মাপ চাওয়ার পরে সিন থাকুক, আর মাপ না চালে সিন ফালায় দিক, যে কোনো একটা সমাধান চায়। সেটা স্বয়ং ডিরেক্টর নিজেও চায়, ডিরেক্টর নিজেও বলছে অন্যায় করলে মাপ চাইতে হবে, ডিরেক্টর নিজেও বলছে। তো এখন নিজে করার পরে মানে নিজে বলার পরে সমাধান হওয়া উচিত, কারণ নিজে বলার পরে যদি সমাধান না হয় তাহলে সে ব্যাপারটা খারাপ দেখা যায়। যাই হোক, সবাই অপেক্ষায় আছে সমাধান হোক, এবং সাকিবিয়ানরা অপেক্ষায় আছে সমাধান হোক, আমরা আছি অপেক্ষায় সমাধান হোক। সমাধান হওয়ার পরে সাকিবিয়ানরা বিশেষ করে তাণ্ডবের প্রমোশনে ঝাঁপায় পড়তে চাচ্ছে, কারণ ওরা কষ্টে আছে, কারণ সাকিব ভাইকে ওরা ভালোবাসে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।